হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি।
২০২৫। প্রতি
আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
ও সোমবার প্রতিদিন বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত।
কুষ্টিয়াতে 5 দিন ব্যাপী শুরু হয়েছে বইমেলা।
সহযোগিতা
কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। সাধারণত এটি 5 দিন হবে।
বইমেলা, বইমেলা,
আমরা সবাই জানি নতুন বছরের নতুন প্রান্তে বইয়ের ঘ্রাণ আমাদের সবাইকে মনোমুগ্ধকর করে দেয়।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় 5 দিনব্যাপী বইমেলা ও সাংস্কৃতিক উৎসব।
এখানে সেই রকম নানান ধরনের নতুন বই আবিষ্কার হয়েছে।
বই পিপাসু সম্মানিত সুধীজন, বিশ্ব সাহিত্য দিবস তারিখ জানুয়ারি 6 জানুয়ারি 2025, প্রতি বৃহস্পতি, শুক্র, শনি
এখানে সাধারণত অনেক রকমেরই বই আছে। 2025 সালে শিশুদের নানান ধরনের গল্পের বই, তাদের ক্লাস বই ও কার্টুন জাতীয় নানান ধরনের বই এই বই মেলাতে আছে।
রাত 8টা পর্যন্ত।
আমাদের 2025 সালে যে নতুন বইগুলো রয়েছে সেইগুলো আমাদেরকে অনেক কিছুই জানার জন্য আবিষ্কার করা হয়েছে।
বিষয়ের এছাড়াও দেশব্যাপী জ্ঞান
আজকে আমি আপনাদেরকে এই বই মেলাটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
ইতিহাস
দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
রবি ও সোমবার। সহযোগিতায় জেলা প্রশাসন কুষ্টিয়া।
Bluetooth disconnected.